নমস্কার, আজ বিকেলে পাহাড়ি ম্যাগি বানাবো। উনুন ধরিয়ে কড়াইয়ে ম্যাগি সেদ্ধ বসিয়ে দেব। অল্প একটু সেদ্ধ করবে, তারপরে তুলে নেবে। ম্যাগির থেকে স্যুপ কিন্তু আলাদা করে দেবে। এই দেখো, এভাবেই ম্যাগি তুলে নিয়েছি। কড়াই গরম হলে বাটার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ইচ্ছে মতো সবজি দিয়ে দিও। রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম ভেজে নিও। এরপরে পরিমাণ মতো লবণ হলুদ দেবে। লঙ্কা গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে নেড়ে চেড়ে নেবে। তোমরা যদি বেশি ঝাল না খাও, লঙ্কা গুঁড়ো তাতে বাদ দিয়ে রেখে দাও। দুধটা গেল, লক্ষ্মী গেল, এবার এলো তালি। সবাইকে জানাই শুভ দীপাবলি। এরপরে ম্যাগি দিয়ে একটুখানি ভেজে আলাদা করে রাখা দিয়ে নেড়ে চেড়ে নেবে। একটুখানি ফুটিয়ে নামিয়ে নাও। ওপর থেকে পাতা তোমরা ছড়িয়ে দাও। এইভাবেই আমি ম্যাগি বানিয়ে নিলাম। আবার তোরা মুঠে পুরে।